SIR ইস্যুতে উত্তাল রাজ্য রাজনীতি। এর মধ্যেই ড্রেন থেকে উদ্ধার হলো একাধিক ভোটার কার্ড, যা নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপ প্রতাপনগর হাসপাতাল রোডে। ইতিমধ্যে কার্ডগুলিকে উদ্ধার করেছে নবদ্বীপ থানার পুলিশ। কিভাবে কোথা থেকে কার্ডগুলি এলো তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই কার্ডে থাকা নামের ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করছে পুলিশ। জানা গিয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তিদের আসল ভোটার কার্ড ঘরেই রয়েছে। তাহলে উদ্ধার হওয়া কার্ডগুলি কি নকল, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানুতর। জানা যায়, স্থানীয়রা নদিয়ার নবদ্বীপ প্রতাপনগর হাসপাতাল রোডের পাশে একটি ড্রেনে একাধিক ভোটার কার্ড পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। স্থানীয়রা জানিয়েছে, কার্ডগুলির নাম ঠিকানা এলাকার বাসিন্দাদের সঙ্গে মিলে গেলেও সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে তাদের আসল ভোটার কার্ড ঘরেই রয়েছে। ফলে একই নামের নকল বা অতিরিক্ত কার্ড কিভাবে রাস্তায় এলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, এসআইআর এর আবহে যে অনিয়ম হচ্ছে এই বিষয়ে আগেই আশঙ্কা প্রকাশ করা হয়েছে। যেভাবে একাধিক ভোটার কার্ড উদ্ধার হলো তারই প্রমাণ। বিজেপির দাবি, তৃণমূল ভয় পেয়ে বিভিন্ন কারচুপির পথ নিয়েছে। যদিও বিজেপির এই দাবি উড়িয়ে দিচ্ছেন নবদ্বীপ পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাস। তার বক্তব্য, ঘটনায় তৃণমূলের কোনো ভূমিকা নেই, এটা বিজেপির চক্রান্ত। এমনকি নির্বাচন কমিশনের পুরো বিষয়টি দেখে নেওয়া উচিত বলে দাবি তৃণমূল নেতার। উল্লেখ্য, নবদ্বীপে প্রতাপনগর হাসপাতাল রোডের অন্যতম ব্যস্ত একটি এলাকা। শুধু আই নয়, গুরুত্বপূর্ণও বটে। সেখানে একাধিক ভোটার কার্ড উদ্ধারের ঘটনা বেড়েছে উদ্বেগ। কে বা কারা কার্ডগুলিকে ফেলে গেল তা নিয়ে বাড়ছে উদ্বেগ। High news network.